টিউবওয়েল আছে, জল নেই। তীব্র দাবদাহে ভূগর্ভস্থ জলের স্তর নিচে নেমে যাওয়ায় অচল হয়ে পড়েছে টিউবওয়েল। পানীয় জলের সমস্যায় ঝাড়গ্রাম জেলার বিনপুর ২ নম্বর ব্লকের ভুলাভেদা অঞ্চলের ভুলাভেদা পূর্বপাড়া এলাকার প্রায় ২০টি পরিবার। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে টিউবওয়েলটি খারাপ হয়ে পড়ে রয়েছে। মাঝে মধ্যে সারানো হলেও তীব্র গরমে ভূগর্ভস্থ জলের স্তর নিচে নেমে যাওয়ায় জল পাওয়া যায় না। এরকম অবস্থায় স্থানীয়দের দাবি, সাবমার্সিবল পাম্প বসালে জল সমস্যা মিটবে। এই প্রসঙ্গে বুধবার স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য মালিনী মান্ডির সঙ্গে টেলিফোন মারফত যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি আমরা জানলাম, খোঁজ নিয়ে দেখছি, সমস্যার সমাধান করার চেষ্টা করব।
একটি মাত্র টিউবওয়েল।
এটা তো খারাপ।
এটা খারাপ।
জল পড়ে না?
না, জল পড়ে না।
সমস্যা হয় জলের জন্য?
হ্যাঁ, সমস্যা হয়।
কোথা থেকে জল আনেন আপনারা?
হ্যাঁ, জল আসে কুয়ালে।
কুয়ার জল খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়, কোনো রকম খাচ্ছি আর কি, কী করবো, এখানে জলের সমস্যা এই বটে।
উপায় নেই। এই যে টিউবওয়েল খারাপ, কাউকে জানিয়েছিলেন?
ওটা জানা আছে, সে ইয়াকে, সে কী নাম, মেম্বারকে।
মেম্বারকে? আচ্ছা, এটা কি সারানো হয়নি নাকি?
না না না।
আপনারা কি চাইছেন?
আমাদের একটা সাবমার্শাল দরকার হলে ভালো হতো এখানে।
এই পাড়াতে কতগুলো বাড়ি আছে?
হ্যাঁ, 20টা বাড়ি আছে এখানে।
জলের সমস্যা খুবই।
দমে খুব সমস্যা এখানে জলের।
কী নাম আপনার?
আর রামেশ্বর মান্ডি। হ্যাঁ, ভুলা, হ্যাঁ, এই ভুলাভেদা পূর্বপাড়া।
আর এই গ্রামটার কী নাম? গ্রামটার কী নাম?
আর বেকারত্ব নয়, এবার প্যারামেডিক্যাল কোর্স করে আত্মনির্ভর হন। আসুন উমেশচন্দ্র প্যারামেডিক্যাল কলেজে। নতুন সেশনে ভর্তি চলছে। প্যারামেডিক্যালের যে সমস্ত কোর্সগুলি করা হয় সেগুলি হল BMLT, DMLT, physiotherapy, nursing, veterinary ইত্যাদি। সবচেয়ে বড় সুবিধা হল আমাদের নিজস্ব সেন্টারেই পরীক্ষার সুব্যবস্থা রয়েছে। উমেশচন্দ্র প্যারামেডিক্যাল কলেজের সমস্ত কোর্সগুলি ইউজিসি দ্বারা স্বীকৃত। উমেশচন্দ্র প্যারামেডিক্যাল কলেজ কেশিয়াড়ি ও বেলদা থেকে মাত্র 6 কিলোমিটার দূরে ভীমমেলা বাসস্ট্যান্ডের কাছে অবস্থিত। সরাসরি যোগাযোগ করতে পারেন 9804670307 এই নাম্বারে।